আজও দিল্লিতে একটা মিনার দাঁড়িয়ে আছে, যেই মিনারের নাম কুতুব মিনার, যার নামে সেই মিনারটা আজও অবস্থিত আছে ভারতের দিল্লি শহরে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি প্রতিদিন আলাদা করে দুই শতবার করে নবীজির উপর দরুদ শরীফ পাঠ করতেন। কতবার করে? দুই শতবার করে নবীজির উপর দরুদ শরীফ পাঠ করতেন। হঠাৎ করে একদিন, দুই দিন, তিন দিন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি দুরূদ শরীফের উপর আমল করেন না। আমল না করার কারণে হঠাৎ তিনি রাতের বেলা ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে পড়েছেন। তিনি স্বপ্নে দেখতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে আয়েশা বলতেছে, ও কুতুবউদ্দিন, আজ দুই দিন হয় তোর দুরুদ আমার নিকট কেন যায় না, কেন যায় না, তুই কেন আমার উপর দুরূদ শরীফ পাঠ করস না? সম্পর্কটা কেমন হয়ে গেছে, দুই দিন পাঠ করে নাই, নবীজি স্বপ্ন যুগে বলতেছে, ও কুতুবউদ্দিন, দুই দিন হলো কেন আমার উপর দুরূদ শরীফ পাঠ করস না, কেন দুরূদ শরীফের পাঠ করস না? শুধু তাই না, দুনিয়াতে যে যেখান থেকেই দুরূদ শরীফের উপর আমল করুক না কেন, হাদিসের মধ্যে এসেছে সেই দুরূদটা নবীজির রওজায় নিয়ে ফেরেশতারা পৌঁছে দেয়। নবীজি বলেন, দুনিয়াতে তোমার যত পেরেশানি আছে, দুনিয়াতে তোমার যত প্রয়োজন আছে, দুনিয়াতে তোমার যত চাহিদা আছে, দুনিয়াতে তোমার যা কিছু প্রয়োজন, তুমি তো আল্লাহ তাআলার কাছে হয়তো তোমার দুনিয়ার প্রয়োজন চাইবা, হয়তো আখিরাত চাইবা, এই দুইটা ছাড়া আর কোনো কিছু তো চাইবা না। হয়তো দুনিয়া চাইবা, না হয় আখিরাত চাইবা। নবীজি বলেন, তুমি যদি সারাদিন আমার উপর দুরূদ শরীফ পাঠ করতে থাকো, তাহলে প্রথম পুরস্কার পাইবা দুনিয়ার যত পেরেশানি আছে, দুনিয়ার যত বালা মুসিবত আছে, দুনিয়ার যত অভাব অনটন আছে, দুনিয়ার যত হাজত আছে, আল্লাহ তাআলা এই দুরূদ শরীফের আমল করার কারণে দুনিয়ার সমস্ত পেরেশানি আল্লাহ তাআলা তোমার থেকে দূর করে দিবেন। শুধু তাই না, নবীজি বলেন, দ্বিতীয় নাম্বার পুরস্কার তুমি পাইবা, যেই পুরস্কারটা হলো আখেরাতে আল্লাহ তাআলা তোমার যত পেরেশানি আছে, তোমার যত জীবনের যত গুনাহ আছে, জীবনের যত অন্যায় আছে, অপরাধ আছে, আল্লাহ তাআলা এই দুরূদ শরীফের উপর আমল করার কারণে তোমার তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিয়া আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
মুসলমান ভাইয়েরা আমার, আজকে যারা এই সুবর্ণ সুযোগ মিস করতেছেন, আজকে যারা কুরআন হাদিসের মাহফিলকে অবমাননা করে, অমূল্যায়ন করে যারা দুনিয়া নিয়ে ব্যস্ত আছেন, নবীজি তাদের জন্য সুসংবাদ জানায় দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি আমার উপর দুরূদ শরীফ পাঠ করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের দুনিয়ার যাবতীয় পেরেশানি দুরূদ শরীফের কারণে পেরেশানি দূর করে দিব। শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে এরশাদ করেছেন, দুনিয়াতে আল্লাহ তাআলার কোন বান্দা যদি দৈনিক এক শতবার করে দুরূদ শরীফ পাঠ করে, কতবার? এক শতবার করে যদি দুরূদ শরীফ পাঠ করে, এই দুরূদ শরীফের আমলটা কোনো ব্যক্তিদের জন্য খাস নয় যে পুরুষেরা করতে পারবে, মহিলারা করতে পারবে না। নারী পুরুষ, শিশু বালক, বৃদ্ধ যুবক, যত মানুষ আছে সকলেই দুরূদ শরীফের উপর আমল করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এবং দুরূদ শরীফের উপর আমল করার জন্য নির্দিষ্ট কোনো জায়গার প্রয়োজন নাই, নির্দিষ্ট কোনো মন মঞ্চের প্রয়োজন নাই। দুরূদ শরীফের উপর আমল করার জন্য নির্দিষ্ট কোনো বস্তুর প্রয়োজন নাই, নির্দিষ্ট এক জায়গায় গিয়ে দুরূদ পড়তে হবে বিষয়টা এমন না। আপনার যখন মন চায়, আপনি রাতের বেলা শুয়ে আছেন বিছানায়, বালিশের সাথে মাথা লাগায় শুয়ে আছেন, আপনার ঘুম আসে না, বিভিন্ন পেরেশানি আপনাকে জাপ দেওয়া ধরেছে, আপনি শুয়ে শুয়েও নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করতে পারেন, ওযু ছাড়াও দুরূদ শরীফ পাঠ করতে পারবেন। কথা বলেন, ওযু ছাড়াও দুরূদ শরীফ পাঠ করতে পারবেন। এমন একটা সহজ আমল। আপনি কৃষি কাজ করেন, আপনি মাঠে কাজ করতেছেন, আপনি তো আর জবান দিয়ে কাজ করতেছেন না, হাতে কাজ করতেছেন। জবান দিয়ে আপনি পড়তে পারেন নবীজির উপর দুরূদ শরীফ। আর নবীজি বলেন, আমার কোন উম্মত যদি আমার উপর প্রতিদিন একশতবার করে দুরূদ শরীফের উপর আমল করে, দুরূদ শরীফ পাঠ করে, আমি আমার ওই উম্মতটাকে আল্লাহ তাআলা খুশি হয়ে আমার উম্মতটাকে একশোটা হাজত আল্লাহ তাআলা মুসিবত দূর করে দেন। দুরূদ শরীফ প্রতিদিন একশো বার পাঠ করলে আল্লাহ তাআলা কয়টা পেরেশানি দূর করে দেন? একশতটা প্রয়োজন মিটায় দেন। একশো প্রয়োজনের ভিতরে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য একশো প্রয়োজনের ভিতরে দুনিয়াতে আল্লাহ তাআলা আখেরাতে ওই ব্যক্তির জন্য সত্তরটা প্রয়োজন আল্লাহ তাআলা আখেরাতে ওই ব্যক্তির জন্য মিটায় দিবেন। দুনিয়াতে ওই ব্যক্তির তিরিশটা হাজত আল্লাহ তাআলা দুনিয়াতে মিটায় দিবেন। শুধু তাই না, নবী প্রেম আর ভালোবাসার মহব্বত নিয়ে কেউ যদি দুরূদ শরীফের উপর আমল করতে থাকে, নবীর সাথে তার মহব্বত দিন দিন বাড়তে থাকে। যত বেশি দুরুদের উপর আমল করে তার সাথে নবীর সম্পর্ক তত বেশি বাড়ে, তত বেশি বাড়ে। আপনারা জানেন আজও দিল্লিতে একটা মিনার দাঁড়িয়ে আছে, যেই মিনারের নাম কুতুব মিনার, যার নামে সেই মিনারটা আজও অবস্থিত আছে ভারতের দিল্লি শহরে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি প্রতিদিন আলাদা করে দুই শতবার করে নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করতেন। কতবার করে? দুই শতবার করে নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করতেন। হঠাৎ করে একদিন, দুই দিন, তিন দিন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি দুরূদ শরীফের উপর আমল করেন না। আমল না করার কারণে হঠাৎ তিনি রাতের বেলা ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে পড়েছেন। তিনি স্বপ্নে দেখতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে আয়েশা বলতেছে, ও কুতুবউদ্দিন, আজ দুই দিন হয় তোর দুরুদ আমার নিকট কেন যায় না, কেন যায় না, তুই কেন আমার উপর দুরূদ শরীফ পাঠ করস না? সম্পর্কটা কেমন হয়ে গেছে, দুই দিন পাঠ করে নাই, নবীজি স্বপ্ন যুগে বলতেছে, ও কুতুবউদ্দিন, দুই দিন হলো কেন আমার উপর দুরূদ শরীফ পাঠ করস না? কেন দুরূদ শরীফের পাঠ করস না? শুধু তাই না, দুনিয়াতে যে যেখান থেকেই দুরূদ শরীফের উপর আমল করুক না কেন, হাদিসের মধ্যে এসেছে সেই দুরূদটা নবীজির রওজায় নিয়ে ফেরেশতারা পৌঁছে দেয়। একদল ফেরেশতা আছে, তাদের কোনো কাজ নাই, শুধু কাজ একটাই, তারা পৃথিবীতে ঘুরে ঘুরে আনাচে গানাচে দেখে কে কোথায় নবীজির উপর দুরূদ পাঠ করে। হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তির দুরূদটাকে ফেরেশতারা যত্ন সহকারে নিয়ে নবীজির রওজায় তার নাম সহ, তার বাবার নাম সহ, তার এলাকার নাম সহ, তার জায়গার নাম সহ নবীজির রওজায় নিয়ে পৌঁছায় দেয়। আর যারা কষ্ট করে হজে গিয়ে নবীজির রওজার সামনে দাঁড়িয়ে দুরূদ শরীফের উপর আমল করে দুরূদ শরীফ পাঠ করে নবীজিকে সালাম দেয়, হাদিসের মধ্যে এসেছে নবীজি তখন আল্লাহ তাআলা নবীজির ভিতরে রূহ দান করেন, আল্লাহ তাআলা নবীজিকে মন শক্তি দান করেন, নবীজি নিজ কানে তার উম্মতের সেই দুরূদটা শুনতে পান এবং নবীজি সাথে সাথে সেই দুরূদের উত্তর দিয়ে থাকেন।
শুধু তাই না, দুরূদ শরীফ এমন এক আমল, দুরূদ শরীফ আমল করার কারণে দুনিয়ার মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করে নয়, শুধু তাই না, পরকালেও আল্লাহ তাআলা অসংখ্য গণিত মুসিবত থেকে, বিপদ থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হেফাজত করেন। শুধু তাই না, হাসরের ময়দানে মুসিবতের সময়ও যখন উম্মতগুলো পেরেশানিতে পড়ে যাবে, সেই মুহূর্তেও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর উম্মতেরা যে একটা মাত্র একবার মাত্র দুরূদ পড়েছে, যে যতটুকু দুরূদ পড়েছে, মুসিবতের সময় উম্মতের কাছে আল্লাহ তাআলার নবী সেই দুরূদটা পৌঁছায় দিবেন। যখন আমলনামা ওজন করা হবে, বাম হাতে আমলনামা চলে যাবে, ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাইতে থাকবে, বাম হাতে আমলনামা চলে আসছে। সেই মুহূর্তে নবীজি এই উম্মতটার পিছনে দৌড়াবেন। জাহান্নামের কাছাকাছি যাওয়ার পরে জাহান্নামে নিক্ষেপ করতে থাকবে। এমন মুহূর্তে আল্লাহ তাআলার কাছে নবীজি ডাক দেয়া বলবেন, আল্লাহ আপনি না আমাকে বলেছেন আমার উম্মতের ব্যাপারে আমাকে কোনোদিন নৈরাশ করবেন না, আজকে তো আমার উম্মত জাহান্নামে চলে যাইতেছে। তখন আল্লাহ তাআলা আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, তোমাদের পিছনে কে ডাকে তোমরা কি শোনো না? থামো। তখন ফেরেশতারা থামবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ায় গিয়ে তার সেই উম্মতের পাশে দাঁড়িয়ে যাবেন। উম্মতের পাশে দাঁড়িয়ে ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তোমরা আমার এই উম্মতটাকে কোথায় নিয়ে যাইতেছো? তখন ফেরেশতারা বলবে, জাহান্নামে নিয়ে যাইতেছি, তার আমলনামা তো বাম হাতে আসছে। তখন নবীজি খুব সুন্দর সুরে নবীজি বলবেন, ও ফেরেশতারা, তোমরা যদি কোনো কিছু মনে না করো তাহলে আবার আমার এই উম্মতের আমলনামাটা আমার সামনে আরেকবার একটু ওজন করো। তখন ফেরেশতারা নবীজির ইত্তেবা করবে। ফেরেশতারা নবীজির ইত্তেবা করে নবীজি তার উম্মতটাকে নিয়ে মিজানের পাল্লার পাশে এসে দাঁড়িয়ে যাবেন। আবার ফেরেশতারা সেই বান্দার আমলনামাটা ওজন করবে। ওজন করার সময় বাম আরশে আজিমের বাম পাশে হবে গুনাহের পাল্লা, আর ডান পাশে হবে নেকের পাল্লা। আবার যখন নেকের পাল্লাটা হালকা হয়ে যাবে, গুনাহের পাল্লাটা ভারী হয়ে যাবে। আবার যখন ফেরেশতারা ওই ব্যক্তির হাতের ভিতরে জাহান্নামের হাত করা লাগায় দিতে থাকবে, এমন মুহূর্তে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পকেট থেকে একটা কাগজের টুকরা বের করে সেই আমলনামার উপরে উঠায় দিবেন। উঠায় দেওয়ার সাথে সাথে উঠায় দেওয়ার সাথে সাথে নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে আর গুনাহের পাল্লাটা হালকা হয়ে যাবে।
আর ওই ব্যক্তির জান্নাতের ফয়সালা হয়ে যাবে, জাহান্নামের হাত কলিগুলো খুলে খুলে পড়ে যাবে। জান্নাতের ফেরেশতারা তাকে ইস্তেকবাল জানাইতে জানাইতে জান্নাতের দিকে নিয়ে যাবে। এক পর্যায়ে সেই উম্মতটা নবীজিকে চিনতে পারবে না। চিনার জন্য ফেরেশতাদের কাছে সুপারিশ করে নবীজির সাথে সাক্ষাৎ বিনিময় করবে। নবীজি বলবে, ও আমার উম্মত, তুমি কি আমাকে চিনো নাই? আমি তো তোমার সেই নবী, যার জন্যে, যার উপর তুমি দুনিয়াতে অভাবে পড়ে, বিপদে পড়ে, মুসিবতে পড়ে যে কোনো সময় আমার প্রেম আর ভালোবাসা নিয়ে আমার উপর দুরূদ শরীফ পাঠ করতে, আর সেই দুরূদ শরীফটা আমি জমা করে রেখে দিয়েছিলাম, আজ তোমার পড়া দুরূদটা তোমার কাছে ফিরাইয়া দিলাম। এজন্যই দুরুদের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের সমস্ত প্রকার পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দেন। কমপক্ষে আজকে থেকে আমরা দুরূদ শরীফের উপর আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি দুরূদ শরীফের উপর আমল করার তৌফিক দান করুন।